আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশের একমাত্র ব্যক্তি ডক্টর ইউনুস, তিনি মানে ভাগ্যচক্রে বাংলাদেশের এখন বর্তমান সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, FAO মানে জাতিসংঘের ফাও যেটারে বলা হয় ফাও, মানে FAO food and agricultural organisation, সেই ফাওয়ে দাওয়াতে গিয়েছে একটা অনুষ্ঠানে। তিনি যে দেশেই যান লটবহর নিয়েই যান। বাংলাদেশের মানুষের টাকাগুলো এখানে ভারত যেখানে জাতিসংঘের সাধারণ পরিষদে প্রতিনিধি পাঠায়, সেখানে বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে দেখতে পাই 104 জনকে নিয়ে যান, কোটি কোটি টাকা খরচ করেন, আর দিন শেষে যে ক্যালকুলেশন আজ বিগ জিরো, বড় একটা শূন্য নিয়ে চলে আসেন। এর আগে আপনারা 13টা সফর হয়েছে, 13টা সফরই বিতর্কিত সফর। ডক্টর ইউনুস একজন রাষ্ট্রপ্রধান হিসাবে যে সম্মাননা বা সম্মান পাওয়ার কথা, একটা নির্বাচিত সরকার প্রধান গেলে যে প্রোটোকল, যে সম্মানটা পান, সেটা কিন্তু আমরা ডক্টর ইউনুসকে কোথাও পেতে দেখিনি। পরবর্তীতে লাস্ট এখন তিনি যে সফরে আছেন, ইতালি সফরে, সেই ইতালি সফরে আপনার নাকি ইতালির প্রধানমন্ত্রীর দাওয়াতে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ইতালির প্রধানমন্ত্রীর দাওয়াতে গিয়েছে, কিন্তু তাকে রিসিভ করতে, সংবর্ধনা দিতে ইতালির একটা মানে চাপরাশিও আসেনি, অর্থাৎ ইতালির কোনো কর্মকর্তাও আসেনি। সেখানে বাংলাদেশের যে দূতাবাস আছে সেই দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা তাকে রিসিভ করতে এসেছে। তো এই যে অবস্থা, এর আগে আপনারা জানেন যে যুক্তরাজ্যেও একই অবস্থা, আবুধাবিতেও একই অবস্থা। এবং আরও একটা খারাপ লাগার যে বিষয়, যে উনি যত দেশে গিয়েছেন, অধিকাংশ দেশ, 13টি দেশ, 13টি, এই 13 না 14টি দেশের মধ্যে ওনার সাথে সেই দেশের সরকার প্রধান সাক্ষাৎ করেছেন মানে অল্প, খুব অল্প সংখ্যক। কিয়ার স্টারমার তো করেন নাই, ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় গেলেন, তারপরেও সে একটা ছবি ছাড়লেন, সেটা ছবিটা নিয়েও AI দিয়ে তৈরি ইত্যাদি ইত্যাদি কথাবার্তা হয়েছে। এরপরে সর্বশেষ গেলেন আপনার ইতালিতে, সেই ইতালিও নাকি যিনি সরকার প্রধান বর্তমানে আছেন তিনি ওনার সাথে সাক্ষাৎ করবেন না। তো এই যে আমাদের বিশাল বিশাল লটবহর নিয়ে এই 13টি দেশ সফর করেছেন এ পর্যন্ত, 13টি দেশের বড় বড় দেশ, তারা যদি বাংলাদেশের সাথে বাণিজ্য করতো, বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে যেত। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই দেশের তাকে যেভাবে সম্মান করা হয় বা তাকে যেভাবে অভ্যর্থনা দেওয়া হয়, এটা পুরো হাস্যকর এবং একটা বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক ছাড়া আর কিছুই নাই। তিনি যে এই বিশাল লটবহর নিয়ে কেন যান? আর সম্প্রতি আর একটা ট্রেন্ড তো চালু হয়েছে যে জাতিসংঘের সাধারণ পরিষদের অনুষ্ঠানে যায় রাজনীতিবিদদেরকে নিয়ে গিয়েছিলেন, তারপরেও কত মানে কেলানি, অপমান, হট্টগোল হয়েছে, আপনারা সেটা দেখেছেন। ইতালিতেও ঠিক উনি যখন এয়ারপোর্টে ছিলেন তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা এয়ারপোর্টের বাইরে মানে বিভিন্ন স্লোগান টান দিয়েছেন। এখন আরও যে কদিন থাকবেন, কখন কি হয় কে জানে। তো এ হলো অবস্থা। আবার এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে উপদেষ্টারা পদত্যাগ করা শুরু করেছে। সব কিছু মেলায় যে উনি যে সফরে যান এই বিশাল লটবহর নিয়ে, এই সফরটি বাংলাদেশে টাকা খরচ করে যে বাংলাদেশের কোনো উপকার, লাভ বা কোনো মুনাফা হয়েছে কিনা আজ পর্যন্ত উনি প্রমাণ করতে পারেননি। এটা সত্যি লজ্জাজনক, এটা সত্যি বাংলাদেশের জন্য একটা ব্যাপক ক্ষতিকর বই আর কিছুই নয়। আল্লাহ তাআলা ডক্টর ইউনূস সহ বাংলাদেশের সকলের একটু সুবুদ্ধি এবং হেদায়েত দান করুক যে এইভাবে একটা দরিদ্র দেশের জনগণের টাকাকে এভাবে নষ্ট করা কখনোই কল্যাণকর, মঙ্গলকর, শুভকর নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।